ত্রিপুরার সবকটি পুলিশের নাকা পয়েন্ট সহ অসমের চুড়াইবাড়ি ওয়াচপোস্টে নাকা পয়েন্ট পেরিয়ে এবার শুকনো গাঁজা সহ লরি ধরা পড়ল ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের করিমগঞ্জ জেলার বারোই গ্রামে। জানা গেছে, অসমের করিমগঞ্জ জেলার বারোই গ্রামে দাঁড়িয়ে থাকা B R O two A A eight five six one নম্বরের একটি লরি থেকে চোদ্দ প্যাকেটে মোট একশো তেতাল্লিশ কেজি দুশো পঞ্চান্ন গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় স্থানীয় থানার পুলিশ, যার আনুমানিক মূল্য কালোবাজারি মূল্য তিরিশ লক্ষ টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।